আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও, নতুন একটা জায়গা, নতুন একটা সুন্দর প্রকৃত আপনাদের আজকে দেখাবো। তো এই জায়গাটি হলো টঙ্গী বাজার। তো টঙ্গী বাজার, গাজীপুর টঙ্গী বাজার। তো অনেক সুন্দর একটা জায়গা দেখেন। এটা হচ্ছে একটা ঘাট, এটা একটা ঘাট। ওই পার থেকে এই পারে ট্রলারে মানুষ পারাপার করে। তো এটা টঙ্গী বাজারের একটু সামনে, একটু সামনে একটা হচ্ছে, এটা হচ্ছে ট্রলার ঘাট। এখান দিয়ে মানুষ যাওয়া আসা করে। দেখেন মানুষের ট্রলার ছাড়বে, এটা ওপারে যাবে, এইটা ওপারে যাবে, আর অন্যটা আবার এই পারে আসবে। তো সুন্দর একটা প্রকৃত দেখে খুবই ভালো লাগলো, তাই আপনাদের এরকম একটা প্রকৃত ভিডিও করে দেখাইলাম। দেখেন সচরাচর এরকম দেখা যায় না। ওইটা আসতে আসতে ওইটা যাইতে আছে দেখেন। ওই ওই সেটটা পড়ছে উত্তরের ভিতরে, আর এই সেটটা পড়ছে টঙ্গী গাজীপুরের ভিতরে। ওই সাইডে ঢাকা, নদীর উপর ঢাকার এরপরে এসে নদীর এপার হয়েছে টঙ্গী গাজীপুরের ভিতরে। তো এখানে সবাই দেখেন এখানে নেমে যাবে, ওপার থেকে এবার আসলো। তো এবারে এখন মানুষ নামবে। তো এপার হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজার টলার ঘাট। তো খুবই ভালো লাগলো। আর এখন প্রকৃতগুলো অনেক সুন্দর, হালকা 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 মেঘ ও হালকা হালকা বৃষ্টি ছিল, তো তাই আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন একটা ট্রেন যাচ্ছে, অনেক জোরে যাচ্ছে ট্রেনটি। তো এই মুভমেন্টটাও আপনাদের, এই মুহূর্তটা আপনাদের দেখাইলাম। অনেক বড় ট্রেন, এটা ডাইরেক্ট ট্রেন, লোকাল ট্রেন না। আবারও ট্রলার পড়তেছে, ট্রলার আসবে। বিকেলবেলা এখান থেকে আসতেছিলাম, তাই ভিডিওটা করলাম। এটা হচ্ছে ট্রেনের ব্রিজ, রেলগেটের ব্রিজ। এখান থেকে অনেক যাওয়া আসা করে ট্রেন। অনেক পুরনো, প্রায় পনেরো থেকে বিশ বছর, পঁচিশ বছর আগের এই ব্রিজটি। পাশে একটা নতুন ব্রিজ করতেছে দেখেন। এই আপনাদের নতুন ব্রিজটি দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ব্রিজ করতেছে, নতুন ব্রিজ। এখান থেকে ট্রেন যাওয়া আসা করবে এখন থেকে। তো দেখেন কত সুন্দর তো এখানে অনেক মানুষ, যা বলার মতো অনেক মানুষ আসা যাওয়া করে। এই দেখেন আপনি ট্রেনের পাশে হাঁটার মতো জায়গা আছে দেখেন। ওইটা পুরান পুরান ট্রেন ব্রিজ। আর আমি যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নতুন নতুন ট্রেন ব্রিজ। এখান থেকে ট্রেন যাওয়া আসা করে, পাশে মানুষ যাওয়া আসা করতে পারবে, হাঁটতে পারবে, সেই সিস্টেমই করছে। ওই দেখেন আবদুল্লাপুর ব্রিজ দূর থেকে দেখাচ্ছে। এই দেখেন এখানে বিকেলবেলা হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে, আড্ডা দিতে আসে, ঠিক আছে।
পুরো মানুষ ভরা। ওই আর একটা ট্রেন আসতেছে অনেক জোরে, যা বলার মতো না। দেখেন অনেক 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 জোরে আসতেছে। এটা ডাইরেক্ট ট্রেন, কোনখানে দাঁড়ায় না, ঠিক আছে। অনেক সুন্দর একটা প্রকৃতি, সুন্দর বিকেল। সবাইকে এই ভিডিওটি দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন জায়গা ও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনবো, আপনারা দেখবেন ও শেয়ার কমেন্ট করবেন কেমন হলো।